News Barak Darpan Studio.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, News Barak Darpan স্টুডিও থেকে সবাইকে আবার শুভেচ্ছা। আবার চলে আসছি নিত্য নতুন খবর নিয়ে। দর্শকবৃন্দ, আপনার ইচ্ছা করলেই এই চ্যানেলটি লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমি আশা রাখবো আপনারা সহযোগিতা করবেন। আজ রাজ্যে নতুন করে 10টি মহকুমা গঠিত হচ্ছে। কামরূপ জেলায় দুইটি পলাশবাড়ি মহকুমা, বকো ছয়গাঁও, বরছলা, রঙ্গাপাড়া, মাকুম, ডিগবয়, টিয়ক, মরিয়ানি, ধলাই, দুধনই মহকুমাকে আগামী 15 আগস্ট থেকে পূর্ণমাত্রায় কার্যকর করার ঘোষণা করেছিলেন। সেই অনুযায়ী আজ প্রতিটি স্থানে মহকুমা কার্যালয় গঠনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, নতুন 10টি মহকুমা গঠনের পর রাজ্যের মোট মহকুমার সংখ্যা দাঁড়াবে 49টি। নবগঠিত মহকুমাগুলি প্রশাসনিক কার্যক্রম সহজ করে সাধারণ মানুষের জন্য সরকারি সেবা পাওয়ার প্রক্রিয়া আরও সরল করে তুলবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা পশু অধিকার কর্মী মেনকা গান্ধী সুপ্রিম কোর্টের নির্দেশ দিল্লি এনসিআর এর পথ কুকুরের বিষয়ে নেওয়া নির্দেশের তীব্র সমালোচনা করেছে। এই নির্দেশকে অবাস্তব ও পরিবেশের ভারসাম্যের জন্য ক্ষতিকর বলে উল্লেখ করেছেন। উল্লেখযোগ্য যে দিল্লি এনসিআর এ শিশু, মহিলা ও বৃদ্ধদের উপর একাধিকবার পথ কুকুরের আক্রমণের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে সোমবার কঠোর নির্দেশ জারি করেছে। আদালত এনসিআর, এমসিডি এবং এনএমসিডিকে অবিলম্বে সব অঞ্চলের গৃহহীন পথ কুকুরের আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের যৌথ বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, আমাদের পথগুলোকে সম্পূর্ণভাবে পথ কুকুর মুক্ত রাখতে হবে। এটি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এরপর মেনকা গান্ধী মন্তব্য করেন, দিল্লিতে প্রায় 3 লাখ কুকুর আছে। সবার জন্য আশ্রয় তৈরি করতে প্রায় 15,000 কোটি টাকা খরচ হবে, যা অর্থনৈতিক চাপ বাড়বে এবং পরিবেশের ভারসাম্য প্রভাব ফেলবে। সোমবার রাত থেকে দিল্লি এনসিআর এ টানা মুষলধারে বৃষ্টিতে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পুকুরে পরিণত হয়েছে। উল্লেখযোগ্য যে বৃষ্টি মানুষকে গরম ও আর্দ্রতা থেকে স্বস্তি দিলেও রাস্তাঘাটে জল জমে যাওয়ার কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এর আগে শনিবার দিল্লি এনসিআর এ প্রবল বৃষ্টি হয়েছিল। আবহাওয়া দপ্তরে অবশ্য রবিবার ও সোমবার বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল। দিল্লি নয়ডায় বহু এলাকায় জল জমে যাওয়ার কারণে যাতায়াতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে।
মার্কিন প্রেসিডেন্ট রবিবার দেশটির রাজধানী শহর ওয়াশিংটন ডিসি থেকে গৃহহীন মানুষের সেখান থেকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি অপরাধীকে জেলে পাঠানোর প্রতিশ্রুতি দেন। ট্রাম্পের এই প্রতিশ্রুতির বিপরীতে ওয়াশিংটনের মেয়র যুক্তি দেন যে অপরাধের হার বাড়েনি। ট্রাম্প ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্ম লিখেছেন, গৃহহীনরা রাজনীতি থেকে দূরে সরে যেতে হবে, অন্যত্র থাকার বন্দোবস্ত থাকবে, আর অপরাধীরা যেখানে আছে সেখানে থেকেই জেলে ভরে দেব। রাজধানী শহরকে আরো নিরাপদ ও সুন্দর করে তুলব। Donald Trump District of Columbia Home Rule Act কার্যকর করে DC metropolitan police বিভাগের নিয়ন্ত্রণ হস্তান্তরের ঘোষণা দিয়েছেন। কমিউনিটি পার্টনারশিপের মতো প্রতি রাতে প্রায় 7 লাখ মানুষের শহরটিতে 3782 জন গৃহহীন অবস্থায় থাকে। এর মধ্যে বেশিরভাগই বর্তমানে জরুরি আশ্রয় শিবিরে বসবাস করছে। অন্যদিকে প্রায় 800 জন আশ্রয়হীন বা রাস্তায় বসবাস করছে বলে জানা গেছে। উত্তর করিমগঞ্জ সমষ্টির মির্জাপুর মান্দারপাড়া গ্রামে গতকাল রাত্রে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। শেরালিপুর এক যুবক মান্দারপাড়া গ্রামের একটি বাড়িতে প্রবেশ করে দুই সন্তানের জননীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করে। কন্যাকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে যুবকের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন বৃদ্ধ মা। জানা গেছে, মান্দারপাড়া গ্রামের বাহার উদ্দিনের স্ত্রী সাজনা বেগম স্বামীর বাড়িতে দুই পুত্র সন্তান সহ ঘুমিয়ে থাকার সময় সাব্বির আহমেদ ঘরের দরজা ভেঙে সাজনাকে শোয়া অবস্থাতেই দা দিয়ে আক্রমণ করে। সাব্বির আহমেদ দীর্ঘদিন ধরে ফোন করে প্রেমের প্রস্তাব দিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে আসছে। গভীর রাতে সাবিরের আক্রমণে চিৎকার চেঁচামেচিতে চতুর্দিকে হইচই পড়ে যায় এবং হামলাকারী পালিয়ে যায়। স্থানীয়রা থানায় খবর দেওয়ার পর বদরপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে এবং সাজনা বেগমের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। অন্যদিকে হত্যাকারী সাব্বির আহমেদকে বদরপুর পুলিশ আটক করেছে এবং হত্যাকাণ্ডের আড়ালে কি রহস্য লুকিয়ে আছে তা নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। কাছাড়ে মাদক বিরোধী অভিযান চালিয়ে পুলিশ বিপুল পরিমাণ হিরোইন জব্দ করেছে। পুলিশ সুপার নোমাল মাহাত্তের নেতৃত্বে ধলাইয়ের শিলচর আইজল জাতীয় সড়কে নাকা চেকিং চালিয়ে মিজোরাম থেকে শিলচরগামী দুটি গাড়িতে তল্লাশি অভিযানে 40টি হিরোইন ভর্তি সাবানের বাক্স থেকে 464 গ্রাম হেরোইন উদ্ধার করা হয় এবং যার বাজার মূল্য 2.5 কোটি টাকা বলে জানিয়েছে পুলিশ। এই চক্রের সঙ্গে জড়িত রিবুল হোসেন লস্কর এবং আব্দুল কাশেম লস্করকে পুলিশ আটক করেছে। উভয়ের বাড়ি ধলাইয়ের জয়ধনপুরে। আজকের প্রতিবেদনে এখানে সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।
News Barak Darpan Studio.